একটা শর্ট নিয়ে এলি।
ক্যামেরা ভালো, হ্যাঁ, কিন্তু তুমি যদি লাইটটা এবার অফ করবো, এবার আরো ক্যামেরা ভালো হবে।
হ্যাঁ তাই তো। হ্যাঁ এ তো হ্যাঁ ভালো লাগছে, লাইট একটু আরো ভালো লাগছে, লাইট একটু ভিজিবিলিটিটা একটু বেশি হচ্ছে।
ভালো হলো না? সাইডের ভিজিবিলিটিটা কম আসবে, কিন্তু তোমার এই সেন্টারের ভিজিবিলিটি আসবে।
হ্যাঁ
আর যখন বন্ধ করে দিব সাইডের ভিজিবিলিটিটা তুমি পাবা মোটামুটি।
তাই। হ্যাঁ
হালকা হালকা বুঝাই যা, লাইট জ্বালালে আর বুঝাবে না।
হালকা হালকা। না না, মানে পয়সা নিয়েছে যখন জিনিসটা তখন মানে কাজও আছে।
আর তুমি বলছো আমার একটা মোটরওয়ালা মোবাইল ছিল, মেলা পুরানো থ্রি জি মোবাইল, তাহলে ক্যামেরা নাকি কাঁচ একবারে কাঁচ, বুঝতে পারলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এতটুকু মোবাইল, হে হ্যাঁ, স্ক্রিনটা আবার থ্রি জি মোবাইল।
হেভি ক্যামেরা নাকি? ভালোই তো।
তাহলে মোবাইলটার নাম কি ছিল ভুলে গেছি, মোটরোলা কি ওটার নাম, মডেল নাম্বার ছিল আমার, মানে লগ ইনে মেল লগ ইনে যা দেখলে দেখা যাবে, মেলা দিন হয়ে গেল।
মোটরোলা ভিলেজে আছে মোবাইলটা কি?
হ্যাঁ এখন নাই গো।
হ্যাঁ, এটা নটা চল্লিশ বাজছে এখন।
ইয়ং বয়সে কিন্তু মাইন্ডসেট কিন্তু খারাপই থাকে,
অবশ্যই।
মানে ওই লাগে আমি মোবাইলটা ভেঙে
ওই সাইডটা দেখো, মানে ভালো ক্লিয়ার
যারা বেশি রাগে না ওরা বিয়ে দিয়ে দিবে, দেখবে আর রাগ কমে যাবে।
রাখতে হয়ে যাবে। তাই তো, তাই একটা যেন ঢ্যামনা থাকে।
আর ওগুলো তো কিছু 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 লোকের স্বভাবই খারাপ হয়, বুঝতে পারলে তো?
হ্যাঁ তাই তো। হ্যাঁ,
কিছু কিছু লোকের স্বভাবই খারাপ। সাইকেল নিয়ে চলে এসছি, হে
এগুলা সাইকেল নিয়ে এসছি। হ্যাঁ, তাই তো। এইসব জায়গা আমরা বসে থেকে সময় কাটাচ্ছি রাতের বেলা।
সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছি, বসে দেখেছি তারপর রাতের বেলায়।
তো আমরা এখন এই মুহূর্তে যাচ্ছি চুয়াপুকুরের উদ্দেশ্যে। রাত্রে রাত্রে ব্লগ আমরা করি না, আজকে কি মন হলো করছি। তো রাস্তাঘাটগুলো কত সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কালো আন্দাজে, ও এবারে হচ্ছে এলইডি। তো ব্যাপার হলো যে এই রাস্তাটা হচ্ছে ভবানীপুর থেকে রাজারামপুর যাওয়ার পথে যে রাস্তাটা পড়ছে সেইখানে। তো আমরা তার মিডিলে চুয়াপুকুরে কিছু খাওয়া দাওয়া করে বাড়ি যাব। কিছু বলতে দই খাবো আর কিছু না।
আমার আগে যে মোবাইলটা ছিল আপনার, সে মোবাইলটার নাম হচ্ছে রেডমি নোট টেন প্রো ছিল। আর এই মোবাইলটা হচ্ছে আপনার Vivo V fifty latest model. তো এটার ক্যামেরা ভিজিবিলিটিটা দেখতে পাচ্ছেন, রাত্রে করছি একদম সেই লেভেলের। তোমার এই লাইটটা কমা বাড়া করা হয় নাকি?
হ্যাঁ, আপার ডিপার
এই এইটা তোমার ওই কি বলছে লাল লাল লাইটটা,
না,
তো তখন যে মেলায় হেভি লাইট লাগছে, এখন যে লাইটটা কমে গেলো।
সাদা দেখছো, দরকার লাল মারলে পারে কম লাগছে।
ও এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, ওই সামনে দেখতে পাচ্ছেন মণিগ্রাম পাওয়ার প্ল্যান্ট। কত ভিজিবিলিটি আমাদের এখানকার, মানে পরিবেশটা কত পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে কার মোটর সাইকেল, বাহ।
এবার আমি সস্তায় নিয়েছি তেল আরো এবার তিন হাজার টাকার তেল কিনে নিবে,
হ্যাঁ ও ভালোই তো কাজে হয়েছে ভালো।
পৌনে তিন হাজারই হয়ে যাবে।
হ্যাঁ
অন্যান্য অন্যান্য টাইম তিন হাজারের নিচে হয়নি,
হ্যাঁ,
এবার দেখছি তিন হাজারের নিচে হয়ে গেল এই মাসে।
এই মাসটায় ঘুরতে তো বোধ হয় হাজার টাকা তেল বেড়েছে নাকি, না কম বেড়েছে?
হ্যাঁ, ঘোরা কাজ তো করিনি এরকম।
ঘোরাঘুরি এ ভালোই ঘোরাঘুরি হয়েছে এ মাসে।
হ্যাঁ, কাজ তো এরকম করিনি, শুধু ঘোরা হয়ে বেশি।
হ্যাঁ ও এর আগের ভিডিওটা তোমার কুড়ি মিনিট ছিল।
হম, তাহলে আগাই নাকি ঘুরে ইউটার্ন নিয়ে নেবো নাকি, না একটু আগাবো?
চলো ওখানে দই নিবো, দই গেলা ভালো লাগে খেতে।
তো কিছু কত কাছে
দেখো তো কত সুন্দর, কত কাছে মনে হয়েছে। এই যে আপনারা যে সামনে দেখতে পাচ্ছেন মণিগ্রাম পাওয়ার প্ল্যান্ট, মানে সাগর, মুর্শিদাবাদ পাওয়ার প্ল্যান্ট সাগর দিঘিতে।
সাগর দিঘি এটা মনে করি
আর এ হ্যাঁ ওটা সাগর দিঘি না ইসে, হ্যাঁ তোমার ম্যাপে সাগর দিঘি পাওয়ার প্ল্যান্ট লাগা ছিল, দেখলাম।
থানা সাগর দিঘি, থানা
রাত্রে কত সুন্দর লাগছে দেখো।
সাগর দিঘি এদিকে
হ্যাঁ ওই সাইডে
এই সাইডে লয়, এই সাইডে ম্যাপে মেলা গেছে
হ্যাঁ শুক্তা রোলের দোকান এখানেই ছিল
ছিল।
হ্যাঁ এক সময়।
এবার মাঝে ঝটকা দিচ্ছে
হ্যাঁ, মাঝে মাঝে ঝটকা দিয়েছে তো। একটা তারাই স্পষ্ট দেখা যাচ্ছে, এটা তারা নাকি?